হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, অবশেষে কিন্তু প্লান্টেশন সেক্টর এবং নতুন করে কলিং ভিসা খোলার কিন্তু একটা স্বস্তি আসছে। বিষয়টা হচ্ছে প্লান্টেশন সেক্টর এবং নতুন করে কলিং ভিসা খোলা বা সকল সেক্টরে কলিং ভিসা খোলার কিন্তু একটা দারুণ কিন্তু ঘোষণা আসছে। তো সেই ঘোষণাটাই নিয়ে আপনাদের সাথে আজকে বিস্তারিত কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, ইনশাআল্লাহ ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো চলুন কথা বলছে না, মূল ভিডিওটা শুরু করা। আপনারা সবাই কিন্তু অধীর আগ্রহে বসে আছেন যে সকল সেক্টরের কলিং ভিসা কবে খুলবে বা প্লান্টেশন সেক্টরের যে মেডিকেল করছেন বা মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তারা অবশ্যই টেনশনে আছেন যে কারণ মার্চের একত্রিশ তারিখে কিন্তু প্লান্টেশন সেক্টরে লোক আসা বা কর্মী নিয়ে আসা যাওয়ার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা কিন্তু শেষ হয়ে যাওয়ার কথা ছিল। তো প্লান্টেশন সেক্টর যে যে গরম যে আপডেটটা আসছে সেটা হচ্ছে যে প্লান্টেশন সেক্টর যে মার্চের একত্রিশ তারিখ পর্যন্ত যে সময়সীমা নির্ধারণ করে দিয়েছিল মালয়েশিয়ান সরকার, সেটা সময় কিন্তু বৃদ্ধি করার কিন্তু কথা হচ্ছে। এবং এই ব্যাপারটা নিয়ে বাংলাদেশ হাই কমিশন এবং মালয়েশিয়ান হাই কমিশন তারা কিন্তু জানিয়েছে যে প্লান্টেশন সেক্টরে কিন্তু তাদের যে লোক আনার কথা ছিল বা যেই পরিমাণে লোক আসার কথা ছিল সেই পরিমাণে লোক কিন্তু এখনো আসেনি, বা তারা কিন্তু সেই পরিমাণে অ্যাটাস্টেশন বা কলিং পেপার কিন্তু এখনো ছাড়তে পারেনি। সেই কারণে কিন্তু তারা দেখতেছে যে এই মাসের যে আজকে আঠারো তারিখ, আর মাত্র আছে মোটামুটি আপনার হচ্ছে নয় দিন। তো এই নয় দিনের সকল কর্মী কিন্তু তোলা কিন্তু সম্ভব হবে না। তো সে এখানে স্বস্তি, সেই স্বস্তিটাই হচ্ছে যে প্লান্টেশন সেক্টরে কিন্তু সময় কিন্তু আবার বৃদ্ধি হবে। আশা করা যাচ্ছে যে মার্চের পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখে কিন্তু এই ঘোষণাটা আসবে যে কতদিন আসলে সময়সীমাটা আবার নতুন নিয়মে কতদিন আসলে সময়সীমাটা নতুন করে আবার বৃদ্ধি করা হবে। এই সময়সীমাটা বৃদ্ধি করার কারণ কিন্তু এখানে দুই থেকে তিনটা। প্রথমত হচ্ছে যে তারা যে যেই পরিমাণে লোক সংখ্যক মালয়েশিয়াতে নিবে সেই পরিমাণে লোক কিন্তু এখনো মালয়েশিয়াতে কিন্তু আসেনি। আর আপনারা সবাই জানেন কিন্তু মালয়েশিয়াতে কিন্তু অনেক সেক্টরে কিন্তু আসলে কর্মী সংকট আছে, বিশেষ করে পাম বাগান সেক্টর এবং যে রাবার ফ্যাক্টরি আছে সেখানে কিন্তু তাদের কর্মী কিন্তু শর্ট আছে। আর সেই কর্মী শর্ট থাকার কারণে আর প্লান্টেশন সেক্টরে লোক না আসার কারণেই আসলে এই সময়সীমাটা কিন্তু আবার বৃদ্ধি হবে। তো আসলে এটা একটা বড় স্বস্তি প্লান্টেশন সেক্টরের। তো ইনশাল্লাহ আপনারা যারা প্লান্টেশন সেক্টরের পাসপোর্ট বই জমা দিচ্ছেন তারা নিশ্চিন্তায় থাকতে পারেন, ইনশাল্লাহ আপনাদের মালয়েশিয়াতে আপনারা প্রবেশ করতে পারবেন। এবং দ্বিতীয় যে স্বস্তির নিউজটা সেটা হচ্ছে যে সকল সেক্টরের কলিং ভিসা, যেমন construction sector, service sector, company visa বা এগ্রিকালচার ভিসা, অনেকেই কিন্তু আপনারা ওয়েট করতেছেন বা এমনকি আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আপনারা কমেন্ট করেন যে ভাইয়া কবে থেকে সকল সেক্টরের কলিং ভিসা মালয়েশিয়ান সরকার খুলবে। আমি কিন্তু গত ভিডিওতে কিন্তু বলছিলাম যে আসলে মালয়েশিয়া নতুন করে কলিং ভিসা খোলার কিন্তু আসলে কোনো সম্ভাবনা আসে নাই বা এখনো কিন্তু সেরকম নিউজ আপডেট কিন্তু পাওয়া যায় নাই। তো আজকে কিন্তু সেই নিউজ আপডেটটা আসে, সেটা হচ্ছে সকল সেক্টরের কলিং ভিসা কিন্তু খোলার কিন্তু একটা সম্ভাবনা, একটা উজ্জ্বল সম্ভাবনা কিন্তু আসলে দেখা যাচ্ছে।
সেটা হতে পারে এপ্রিল বা জুন। তার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে আঠারো হাজার কর্মীরাও কিন্তু এখন আসতে পারে না, তাদেরকে নিয়ে আসতে হলে কিন্তু মালয়েশিয়ান সরকারকে কিন্তু নতুন করে কিন্তু কলিং ভিসাটা খোলা লাগবে, না খুললে কিন্তু আঠারো হাজার কর্মীদের কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে না। সেই প্রেক্ষিতেই কিন্তু আসলে মালয়েশিয়ান সরকারের একটা গুঞ্জন বা তাদের নিউজ আপডেটে বা তাদের নিউজে কিন্তু একটা গুঞ্জন শোনা যাচ্ছে, সেটা হচ্ছে সকল সেক্টরের কিন্তু কলিং ভিসা খোলার একটা সম্ভাবনা কিন্তু আছে। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই সকল সেক্টরের কলিং ভিসা আসলে কবে খুলবে কবে খুলবে, বা আপনারা অনেকেই কিন্তু অধীর আগ্রহে বসে আছেন যে মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টর বাদে অন্যান্য যেসব সেক্টরগুলো আছে সেসব সেক্টরগুলোতে আপনারা আসার জন্য অলরেডি পাসপোর্ট বইও কিন্তু জমা দিয়ে ফেলেছেন। তো তাদের জন্য আমি বলবো যে ইনশাল্লাহ ভাই আপনারা ওয়েট করেন। আমি এমনটা বলবো না যে কালকে খুলে দেবে বা সামনে মাসে খুলে দেবে, এমনটা বলবো না। আশা করা যাচ্ছে যে একটা ঘোষণা বা একটা গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে যে হয়তো বা দুই হাজার পঁচিশ সালেই এপ্রিল থেকে মে বা জুন মাসের দিকেই কিন্তু আসলে সকল সেক্টরের কলিং ভিসা নিয়ে কিন্তু একটা ঘোষণা কিন্তু আসতেছে। তা আমি যতটুকু নিউজ আপডেট পাইছি সেটা হচ্ছে যে এপ্রিল হয়তো বা এপ্রিল বা জুন, এপ্রিল হয়তো বা জুনের মাঝামাঝি সময়ে কিন্তু আপনারা একটা নিউজ আপডেট শুনতে পাবেন যে খুলে দিল মালয়েশিয়ার সকল সেক্টরের কলিং ভিসা। তো আপনারা যারা মালয়েশিয়াতে প্রবেশ করতে চাচ্ছেন বা অন্যান্য সেক্টরে যারা আসতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ আপনারা একটু ধৈর্য ধরুন, এক থেকে দুই মাস ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনারাও মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। তো আসলে সকল সেক্টরের কলিং ভিসা বা মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কিন্তু অনেকেই কিন্তু খুবই এক্সাইটেড থাকে, যে কারণ যে বিশ্বের বিশ্বের ভিতরে বা ইউরোপ কান্ট্রি বাদে যে এশিয়া মহাদেশ বা এ সাইডের দিকে যেগুলো দেশগুলো আছে তার ভিতরে কিন্তু মালয়েশিয়ান মালয়েশিয়া কিন্তু একটা সবচেয়ে বড় কিন্তু একটা প্রবাসীদের একটা আশার কিন্তু একটা জায়গা। তো সেক্ষেত্রে আমি বলবো যারা অধীর আগ্রহে যারা বসে আছেন ইনশাল্লাহ আপনারা কোনো টেনশন করবেন না। আশা করা যাচ্ছে খুব দুই থেকে এক মাসের ভিতরেই কিন্তু আপনারা একটা নিউজ আপডেট শুনতে পারবেন। এটা আসলে মালয়েশিয়ার জন্য বা বাংলাদেশি যারা আছেন তাদের জন্য কিন্তু একটা বড় কিন্তু নিউজ আপডেট। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।